প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত যাদের নিজের কাছে অথবা ব্যাংকে কিছু সঞ্চিত টাকা আছে, কিন্তু আপনারা এফডিআর অথবা ব্যাংকে কোনো ইন্টারেস্ট খেতে চান না, সুদ খেতে চান না, অথবা আপনি হালাল পথে কিছু উপার্জন আপনার টাকা খাটিয়ে করতে চান, আপনি ভালো কিছু স্টকের ব্যবসা খুঁজছেন, যে পণ্যগুলো মজুত করে রেখে আপনি অবশ্যই অবশ্যই মুনাফা পাবেন এবং লস হবার সম্ভাবনা নেই বলতে গেলেই চলে। এই ধরনের যারা খুঁজছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। আপনার হাতে যদি কিছু টাকা থেকে থাকে তাহলে আপনি সেই টাকাটা কি করবেন? আপনি সেই টাকাটা যদি ব্যাংকে ডিপোজিট করে রাখেন, ব্যাংক আপনাকে মুনাফা দেবে 5 থেকে 7% এফডিআর করলে। তাহলে সেখান থেকেও আপনার দেখা গেছে যে আয়কর কেটে আপনি আরও বেশ কিছু টাকা চলে যায়, আপনি 5% মতন টাকা পুরো বছরে পান, অর্থাৎ 12 মাসে। কিন্তু আমি এই আজকের ভিডিওতে আপনাদেরকে 5টি আইটেমের কথা বলবো, যে পণ্যগুলো এখনই এখানে বিনিয়োগ করার সময়। আজকে এই ভিডিওটি টেলিকাস্ট হবার পর আজকে থেকে এক সপ্তাহের মধ্যে আপনি এই 5টি আইটেমের পণ্যগুলোর উপর যদি আপনি বিনিয়োগ করেন, আপনি মাত্র 3 মাসে আপনি 5% থেকে 20% পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো কোন কোন পণ্যগুলো আপনি প্রফিট করতে পারবেন এবং সেই পণ্যগুলো আপনি কোথা থেকে কিনবেন এবং সেই পণ্যগুলো আপনি কোথায় বিক্রি করবেন, কখন কিনবেন, কখন বিক্রি করবেন, এই টোটাল ধারণাটাই কিন্তু ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিব। আশা করি আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং আপনারা এইটা কাজে লাগানোর চেষ্টা করবেন। তো আমরা প্রথমে যে পণ্যটার কথা বলছি সেটা হচ্ছে আপনি বিনিয়োগ করতে পারেন ছাতার বিজনেসে, ছাতার উপরে। ছাতা ক্রয়ের মৌসুম হচ্ছে আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4 মাসই আপনার ছাতা কেনার মৌসুম। ফেব্রুয়ারি মাসে অলরেডি প্রতিটা ছাতার দাম অলরেডি আপনার 5 টাকা, 10 টাকা, 20 টাকা পর্যন্ত বেড়ে গেছে, অর্থাৎ আপনার 2 থেকে 5% পর্যন্ত ছাতার দাম অলরেডি বেড়ে গেছে। তো এখনও আশা করা যাচ্ছে যে ছাতার দাম এখন যেটা আছে আরও প্রায় ছাতার দাম আপনার 8 থেকে 10% আগামী 2-3 মাসের মধ্যে আরও বেড়ে যাবে। 8 থেকে 10% আরও ছাতার দাম বেড়ে যাবে। যদি আপনি ছাতা নিয়ে 3 মাস পরে আপনি যেখান থেকে ছাতাগুলো কিনেছেন ওইখানেও যদি আপনি বিক্রি করে দেন, সেখানে আপনি অ্যাভারেজ 8 থেকে 10% আপনি কিন্তু প্রফিট পেতে পারেন। 2 নম্বরে আপনার যেটা মজুত করে রাখতে পারেন সেটা হচ্ছে এই ফ্যানের মোটরগুলো। এই ফ্যানের মোটরগুলো গত বছরে শুরু হয়েছিল বিক্রি 300 থেকে 310 টাকায়। তারপরে যখন গরম বেশি পড়ে যায়, এই মোটরের চাহিদা যখন বেশি তৈরি হয়ে যায় এবং বাজারে যখন পণ্যের আপনার শর্ট পড়ে যায়, তখন প্রতি বছরই আপনার প্রায় 10 to 15% টাকা কিন্তু বেড়ে যায়। অর্থাৎ গত বছরে বিক্রি শুরু হয়েছিল 300 থেকে 320 টাকার মধ্যে, গত বছরে এটার হাইয়েস্ট সর্বোচ্চ দাম গিয়ে দাঁড়িয়েছিল 380 টাকা থেকে 400 টাকার মধ্যে। এই বছর বিক্রি শুরু হয়েছে ফ্যানের মোটরগুলো 320 টাকা থেকে। এখন এই ফ্যানের মোটরের দাম অলরেডি চলছে 325 টাকা এবং আমরা আশা করছি সর্বনিম্ন ফ্যানের মোটরগুলো বিক্রি হবে 350 টাকায়। এবং আপনার যখন বাজারে যদি চাহিদা ওই রকমের বেড়ে যায়, বাজারে পণ্যের সংকট হয়ে যায়, এই ফ্যানের মোটরগুলো আপনার 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত দাম উঠে যেতে পারে। 3 নম্বরে আপনারা যেই পণ্যগুলো মজুদ রাখতে পারেন সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের একটা অন্যতম সমস্যা হচ্ছে লোডশেডিংয়ের সমস্যা। গত কয়েক বছর লোডশেডিং কমে গেলেও আমরা ধারণা করছি যে গত বছরও লোডশেডিংয়ের প্রকোপ ছিল, আপনারা এই বছরের লোডশেডিংয়ের প্রকট আকার ধারণ করতে পারে, কারণ সরকার পরিবর্তন হওয়ার কারণে ওই সময়ে বিদ্যুতের চাহিদা যেটা থাকবে সেটা রিকভারি হবে না বলেই আমরা ধারণা করছি। তো যদি স্বাভাবিক সময়ের তুলনাও যদি আমরা করি, যেমন গত বছরে যেই এসিডিসি চার্জার টেবিল ফ্যানটি বাজারের মূল্য হচ্ছে 3000 টাকা থেকে 3200 টাকা, সেটির দাম উঠেছিল 3800 থেকে 4200 4500 টাকা পর্যন্ত। যেই চার্জার স্ট্যান্ড ফ্যানগুলো বাজারে দাম হচ্ছে 4200 থেকে 4500 টাকা বর্তমান সময়ে দাম, সেইটার বাজার উঠেছিল 55 থেকে 5500 থেকে 6500 টাকা পর্যন্ত কিন্তু পাইকারি দাম উঠে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে আমরা স্বাভাবিক যেটা ধরি, আপনি যদি এসিডিসি ফ্যান যদি মজুত করে রাখেন তাহলে আপনি মিনিমাম আপনার 10% টাকা আপনার এসিডিসি ফ্যানে কিন্তু আপনার প্রফিট আসতে পারে। 4 নাম্বারে যেটা আপনি রেডি রাখতে পারেন, মজুদ রাখতে পারেন যেই পণ্যটা, সেটা হচ্ছে AC DC charger light. AC DC charger লাইটগুলো আমরা বাংলাদেশে এই সময়ে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেই প্রাইসটা থাকে, আমরা ওইটা মে জুন মাসে প্রত্যেকটা লাইটের দাম কিন্তু 10 থেকে 20 টাকা বেড়ে যায়। শতকরা মিনিমাম 5 থেকে 10 টাকা প্রতিটা লাইটের উপরে দাম বেড়ে যায়। আপনি লাইটগুলো মজুদ রাখলেও 5 থেকে 10% টাকা শতকরা প্রফিট করতে পারবেন। 5 নাম্বারে যে আইটেমটা আপনি রাখতে পারেন সেটা হচ্ছে পলিথিন। অর্থাৎ বৃষ্টি আসলে আমরা জিনিসপত্র ঢেকে রাখার জন্য যে পলিথিনটা ব্যবহার করি, অথবা আমাদের টিনের চালে অথবা আমাদের বিভিন্ন চালের উপরে অথবা ছাদের উপরে আমরা বিভিন্ন জায়গাতে যে পলিথিনগুলো ইউজ করি, ব্যবহার করি আমাদের মূল্যবান জিনিসপত্র ঢেকে রাখার জন্য, আমাদের গাড়ি ঢেকে রাখার জন্য, মোটরসাইকেল ঢেকে রাখার জন্য, ভ্যান ঢেকে রাখার জন্য, এইটা বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য আমরা যেই পলিথিনটা ব্যবহার করি, অথবা গরুর চালার উপরে অথবা গরুর গোয়াল ঘরের চারপাশে যাতে গরুর গায়ে পানি ছিটে না আসে সেটার জন্য আমরা যে পলিথিনগুলো ব্যবহার করি, এই পলিথিনগুলো কিন্তু যেই পলিথিনটার কেজি হচ্ছে দেখা যাচ্ছে এই সময় 200 টাকা, এই পলিথিনটার দাম কিন্তু আপনার পাইকারি বাজারেই যেখান থেকে আপনি কিনছেন সেখানেই দাম উঠে যাবে 200 টাকার পলিথিনটা 250 টাকা থেকে 300 টাকা, অর্থাৎ প্রতি কেজিতে আপনি 50 টাকা থেকে 100 টাকা, অর্থাৎ 10 থেকে 25% কিন্তু এই জায়গাটাতে আপনার দাম বেড়ে যাওয়ার প্রবণতা রয়েছে। তো এই পাঁচটা আইটেমে যদি আপনি এই পাঁচটা আইটেমে যে কোনো একটা আইটেম যদি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি মজুদ রেখে আপনি যদি বিক্রি করতে পারেন, তাহলে আপনি মাত্র 3 মাসে আপনি 5 থেকে 15% পর্যন্ত, অর্থাৎ 1 লাখ টাকার মাল রাখলে আপনি 5,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত 3 মাসে প্রফিট করতে পারবেন। আপনি যদি 10 লক্ষ টাকার মাল মজুত করে রাখতে পারেন, তাহলে আপনার দেখা গেছে যে আপনার 1 লাখ টাকা থেকে 50,000 টাকা থেকে দেখা গেছে যে 2 লাখ টাকা পর্যন্ত আপনি কিন্তু প্রফিট করতে পারেন 10 লাখ টাকায় মাত্র 3 মাসের মধ্যে। এখন আসি আপনি কোন পণ্যটা কোথা থেকে কিনবেন। বাংলাদেশে ছাতার যতগুলো ইম্পোর্টার আছে, কিছু ইম্পোর্টার আছে চিটাগংয়ে, সেখান থেকে কিছু ইম্পোর্টার আছে, কিছু ইম্পোর্টার আছে খুলনাতে, কিছু ইম্পোর্টার আছে যেমন রহমান ছাতার ইম্পোর্টার হচ্ছে খুলনাতে, আফসার ছাতার ইম্পোর্টার হচ্ছে চট্টগ্রামে। এছাড়া ঢাকাতে কিছু ইম্পোর্টার রয়েছে যেমন শঙ্কর, তারপরে মুন, এই ইম্পোর্টারগুলো কিন্তু ঢাকাতে আছে। ফারুক, স্টার, এগুলার ইম্পোর্টারগুলো হচ্ছে ঢাকাতে অবস্থিত তাদের। আপনারা সেই ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি, এটার বৃহৎ মার্কেট হচ্ছে চকবাজার, আপনারা চকবাজারের পাইকারি মার্কেট থেকে আপনারা কিন্তু এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি যদি বেশি পণ্য নেন আপনারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকেও পণ্য সংগ্রহ করতে পারেন। যেমন আমরা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কিন্তু পণ্য ক্রয় করে মজুত করি। 2 নম্বরে আপনার বিক্রি করবেন কোথায়, ছাতাগুলো কোথায় বিক্রি করবেন? আপনারা যদি ইম্পোর্টারের কাছ থেকে পণ্য না কিনে ঢাকার কোনো শপ থেকে 2-1% বেশিতে পণ্য কিনে তাদের সঙ্গেও যোগাযোগ করে যেতে পারেন যে আমি পণ্যগুলো মজুত করছি, যখন ছাতাগুলোর দাম বাড়বে আমি আপনার সঙ্গে অথবা মার্কেটের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখবো। এবং আপনারা এই ছাতাগুলো যখন দাম বেড়ে যাবে, আমার কাঙ্ক্ষিত প্রাইস বেড়ে যাবে, অর্থাৎ আমি 5% অথবা 10% যখন দাম বেড়ে যাবে আমি ছাতাগুলো বিক্রি করে দেবো, আপনার সঙ্গে যোগাযোগ করবো, আপনি কিনে নেবেন। এই চুক্তি করেও আপনি তার সঙ্গে কিনতে পারেন। অথবা আপনার স্থানীয় জায়গাতে আপনি দেখা গেছে এখান থেকে ছাতা কিনে আপনি ঝিনাইদহ নিয়ে বিক্রি করবেন, অথবা আপনি কুমিল্লা নিয়ে বিক্রি করবেন। স্থানীয় বাজারে যারা পাইকারি দোকানদার আছে তাদের কাছেও আপনি ইনফর্ম করে রাখতে পারেন যে আমার কাছে কিছু ছাতা মজুত করে আমি কিনে রাখছি, যখন ছাতার দাম বেড়ে যায় আপনারা চাইলে আমার কাছ থেকে ঢাকার প্রাইজে আমার কাছ থেকে ছাতাগুলো কিনতে পারবেন, এটাও করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি ইনফিউচার ছাতার বিজনেস করব, তাহলে আপনার অঞ্চলে যারা খুচরা ছাতা বিক্রি করে আপনি প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে আপনি কিন্তু অল্প লাভে, মানে দোকানে দেখা গেছে যে ছাতাটা ঢাকা থেকে 100 টাকায় কিনে 110 টাকায় বিক্রি করছে, আপনি সেই দোকানে গিয়ে যদি আপনি 100 টাকার ছাতাটা 105 টাকায় বিক্রি করেন, তাহলে আপনার সঙ্গে এই কাস্টমারগুলো রানিং হয়ে যাবে। এবং রানিং কাস্টমারগুলোর সঙ্গে আপনি প্রতিদিন প্রতি সপ্তাহে দেখা গেছে যে 1 লাখ টাকার মাল বিক্রি করছেন, সেটা আবার কিনে রাখছেন, কিন্তু আপনি 10 লক্ষ টাকার মাল যেটা মজুদ রাখছেন সেটা আপনি যখন দাম বাড়বে তখন একসঙ্গে বিক্রি করবেন, এটাও আপনি করতে পারেন। এইভাবে করলে আপনি ছাতার মালামালগুলো আপনি সেলস করতে পারবেন। ফ্যানের মোটরের বাংলাদেশের যতগুলো ইম্পোর্টার আছে সবগুলোই ঢাকার নবাবপুরে অবস্থিত। আপনারা ঢাকার নবাবপুরে যে সমস্ত থেকে ইম্পোর্টারের কাছ থেকে আপনারা চাইলে ফ্যানের মোটরগুলো কিনে আপনারা কিন্তু এই মোটরগুলো নবাবপুরেও কিছু দোকানদার আছে যারা পাইকারি মোটরগুলো বিক্রি করে, তাদের সঙ্গে আপনি যোগাযোগ করে আপনি কিন্তু যখন দাম বেড়ে যাবে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি মোটরগুলো তখন বিক্রি করে দিতে পারেন। অথবা আপনার স্থানীয় পর্যায়ে যারা ফ্যানের মোটর বিক্রি করে অথবা ফ্যান নিজেরা তৈরি করে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করে ওই সময়ে ঢাকার প্রাইজে আপনি কিন্তু ফ্যানের মোটরগুলো খুব সহজে অল্প সময়ের মধ্যে বিক্রি করে ফেলতে পারবেন। এসিডিসি ফ্যানগুলো আপনি সেম এসিডিসি ফ্যান আপনি কিনতে পারেন হচ্ছে, এটা সবচেয়ে বড় মার্কেট এবং ইম্পোর্টারগুলো ঢাকার নবাবপুরে অবস্থিত। আপনি নবাবপুরে থেকে আপনি এই ইম্পোর্টার থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি পাইকারি দামে যখন দাম বেড়ে যাবে নবাবপুরেও বিক্রি করতে পারবেন, অথবা আপনার অঞ্চলে ইলেকট্রনিক্সের দোকান যারা এই এসিডিসি ফ্যানগুলো বিক্রি করে থাকে তাদের সঙ্গেও কিন্তু আপনি যোগাযোগ করে মার্কেটের সঙ্গে আপডেট রেখে, অর্থাৎ আপনি যেখান থেকে পণ্য কিনছেন এদের সঙ্গে আপডেট রেখে কখন কি দাম হয়েছে, যখন আপনার কাঙ্ক্ষিত দামে চলে যাবে তখন আপনি কিন্তু তাদের কাছে বিক্রি করে দিতে পারেন। এসিডিসি লাইট যেগুলো আছে এই লাইটগুলো বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে কাপ্তান বাজার এবং নবাবপুর। এখানে এসে আপনি এসিডিসি লাইটগুলো আপনি সংগ্রহ করতে পারেন এবং এখানকার পাইকারি দোকানগুলোতেও আপনি যেমন সেলস করতে পারবেন, পাশাপাশি আপনার এলাকার ইলেকট্রনিক্সের দোকানে যারা লাইট পাইকারি এবং খুচরা বিক্রি করে তাদের কাছেও আপনি কাঙ্ক্ষিত যখন মুনাফা হয়ে যাবে তখন যোগাযোগ করে সেলস করতে পারবেন।
পলিথিনের বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে ঢাকার চকবাজার। আপনি চকবাজারের যেই ইমামগঞ্জের মোচড় আছে, ইমামগঞ্জের ঢাল আছে, এই এরিয়াতেই পলিথিনের দোকানগুলো সব অবস্থিত। আপনি এই চকবাজার ইমামগঞ্জের মোড়েই আপনার যে সমস্ত হার্ডওয়্যার এইটার দোকান আছে, পলিথিনের দোকান আছে, এখানে আপনি যোগাযোগ করে আপনি পলিথিনগুলো কিনতে পারেন। এবং আপনার এলাকায় যে সমস্ত হার্ডওয়্যারের দোকান আছে এবং পাইকারিতে বিক্রি করে, অথবা আপনার এলাকায় যেই হাটে বাজারে যে কসমেটিক্সের দোকান আছে, হার্ডওয়্যারের দোকান আছে, ইলেকট্রিকের দোকান আছে, যারা পলিথিনগুলো বিক্রি করে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার যখন কাঙ্ক্ষিত প্রাইসটা বেড়ে যাবে, আপনি চাইলে তখন তাদের কাছে এই পলিথিনগুলো আপনি সেলস করে ফেলতে পারবেন। তো যেই পণ্যটাই আপনি মজুত করতে চান না কেন, আগে ক্রয় এবং বিক্রয়, কোথা থেকে ক্রয় করবেন, কোথা থেকে বিক্রয়, কোথায় বিক্রয় করবেন, আপনাকে সেই জিনিসগুলো আগে নিশ্চিত করতে হবে, সার্ভে করতে হবে। আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো কতটুকু বাস্তবসম্মত আপনি আগে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আমাদের কথা শুনে বিশ্বাস করেই আপনি দৌড়ে গিয়ে পণ্য কিনে ফেলেন না, নিজের টাকা ইনভেস্ট করে ফেলেন না। আমরা আপনাকে একটা পরামর্শ দিলাম, আপনি যদি আমাদের পরামর্শটা সার্ভে করেন, সার্ভে করে আপনাকে আগে এটা সঠিক কিনা বের করতে হবে। তারপরে আপনি যদি মনে হয় যে আপনার যে ইয়েস ডান, আমি এগুলো করতে পারবো এবং আমি 3 মাসে যদি এটাতে একটা মজুত করি, গরমের সময় যদি একটা মজুত করি, ঈদের আইটেমে যদি একটা মজুত করি, এইগুলাতে যদি আমি একটা মজুত করে আমি যদি পণ্যগুলা এইভাবে করি, তাহলে আমার প্রতি মাস প্রতি বছরে দেখা যাচ্ছে আমি ব্যাংকে যেখানে পাই 5% টাকা, কিন্তু আমি 3টা পণ্যে মজুত করে আমি প্রতি বছরে দেখা যাচ্ছে 30% থেকে 40% টাকা আমি মজুত করে বিজনেস করতে পারছি। তো চাইলে তখন আপনি এগুলো করতে পারবেন। তো আশা করছি যে ভিডিওটা আপনাদের অবশ্যই খুব বেশি কাজে লাগবে। তো ভিডিওটা যাদের প্রয়োজন মনে হচ্ছে অথবা আপনার কোনো নিকটজন, প্রিয়জন, বন্ধুবান্ধবের প্রয়োজন হবে বলে মনে করছেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের ব্যবসায়িক সঠিক পরামর্শ দেয়া। যারা ব্যবসা করতে আগ্রহী, ব্যবসা করতে পারবে বলে মনে হয়, তারা যেন ব্যবসায় বিনিয়োগ করতে পারে এবং সঠিকভাবে হালালভাবে ব্যবসা পরিচালনা করতে পারে এবং অতি মুনাফার যেই মানসিকতা আছে সেটা ত্যাগ করে যেন সঠিক দামে আমাদের ভোক্তারা পণ্য পায় সেই বাজার ব্যবস্থাটা তৈরি করা। তো ভিডিওটি যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন, অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710-652707 অথবা 01896171479।